Hello বন্ধুরা, good evening, welcome back to my channel Popi daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা বন্ধুরা। আজ হচ্ছে তোমার কী বার আজকে? বৃহস্পতিবার। আর এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক বিকেল 4:30। অনেক দিন পরে ছাদে এলাম, তো আগে তোমাদের ছাদের পরিবেশটা একটু দেখিয়ে দিই। এখানে অনেক জিনিস আছে, কাঠ বাঁশ, সেগুলো এখনও মিস্ত্রিরা নিয়ে যায়নি। আর এদিকে আগে একটাই যে ছাদ ছিল, এটা এখন প্রাচীর দিয়ে গেঁথে দেওয়া হয়ে গেছে, এখন ওই পারে আর যাওয়া যায় না। আমাদের কাজ এখন আপাতত বন্ধ আছে। আর এদিকে সূর্যি মামাটাকে দেখেছো? সূর্যি মামা এখনই ডুবু ডুবু হবে, তো বেশ লাল টকটকা হয়ে আছে, দেখতে বেশ ভালো লাগছে, সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর চারিদিকের পরিবেশটা দেখো, আজকে কিন্তু হালকা হালকা রোদ্রু উঠেছিল, আর এখন যেহেতু বিকেল, তো এখন একটু কুয়াশা কুয়াশা পড়ছে। আর যেহেতু তোমার ঠান্ডার দিন প্রায় যাব যাব করছে, কিন্তু এখনও কিন্তু ঠান্ডার দিনটা যাচ্ছে না। তো দাঁড়াও, সামনে এসে তোমাদের সাথে কথা বলছি। হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Popi daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমিও মোটামুটি ভালোই আছি। তো দেখো একটু ছাদে এলাম, অনেক দিন পরই এসেছি। ছাদে এসেছিলাম, এই যে ব্যাগটাকে ধুয়ে দিয়েছিলাম, তো ব্যাগটাই মেলতে এসেছি। তো কয়েকদিন আগে বাড়িতে গিয়েছিলাম, তো অনেক দিন ধরেই কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করিনি, সেই জন্য কিছুই আর তোমাদেরকে দেখানো হয়নি। তো আজকে অনেক দিন, অনেক দিন বলতে প্রায় অনেক দিন, 2 মাসের কাছাকাছি হয়ে গেল আমি কোনো ব্লগ আপলোড করি না, ভিডিও আপলোড করি না। তো আজকে মন চাইলো যে তোমাদের সাথে একটা ভিডিও, ছোট্টখাট্ট একটা ভিডিও শেয়ার করে। তো ভিডিও শেয়ার না করলে চ্যানেলটাও তোমার নষ্ট হয়ে যাবে। তিলে তিলে করে গড়েছিলাম এই চ্যানেলটাকে, কিন্তু সময় চাপে পড়ে। দেখো কাকগুলো উড়ে যাচ্ছে, বেশ সুন্দর লাগছে দেখতে, ওই দেখো। তো ভাবলাম যে একটু তোমাদের সাথে কিছু একটু শেয়ার করি, সেই জন্য ছোট্ট একটা ব্লগ আজকেই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো বিকেলবেলা, আর এদিকে দেখো বোঝা যাচ্ছে না, সূর্য মামা ডুবু ডুবু হবে এখনই, বেশ সুন্দর লাগছে কিন্তু, কিন্তু ক্যামেরাতে বোঝা যাচ্ছে না কেন জানি না। তো সেই জন্য একটু ছাদে এলাম, যেহেতু আমিও ছাদে উঠি না, ওঠা হয়ই না, আর টাইমও হয়ে ওঠে না, আর সামনে মামামের এক্সামও চলে আসছে, সেই জন্য সেরকমভাবে ভিডিও করছি না, তোমাদের সাথেও কিছু শেয়ার করছি না। তো ছাদে আসলাম, তো ভাবলাম চলো আজকে একটা ছোট্টখাট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করাই যায়, সেই জন্যই চলে আসলাম।
আর যে ব্যাগটা তো রোদ্রে দিয়েছি, আর চারিদিকে দেখো হাওয়া ছেড়েছে। এখন তো রোদ্রু নেই, প্রায় 4:30 বাজে। মাম্মামের ম্যাম আসলো এখনই, মাম্মামকে পড়াচ্ছে। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু কিছু গল্প করি, সেই জন্য চলে আসলাম ছাদে। এই দেখো কাকা কাকা করছে। আর আমাদের বাড়ির কাজ এখন প্রায় বন্ধই আছে, কাজ এখন হচ্ছে না, বন্ধই আছে বাড়ির কাজ। আর দোতলার কাজ এখনও চলছে। তো চলো নিচে গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি কাজ হচ্ছে, কতটা হলো নিচের কাজ। আর কাকটা দেখো না, কাকা কাকা করেই যাচ্ছে। আর ছাদটা যেহেতু এখনো পুরো নোংরা হয়ে আছে, এগুলো কবে নিয়ে যাবে, তারপরে ছাদটা পরিষ্কার হলে তারপরে ছাদে এসে একটু ভিডিও করা যায়। যা দেখেছো, উড়িয়ে দিলাম, তারপরে ওই ছাদে গিয়ে বসলো। তো আমাদের ছাদের কাজ এখনো বললাম তো কমপ্লিটই হয়নি, তো দেরি আছে কমপ্লিট হতে। আর আমি দোতলার ঘরে যাব, সেই জন্য চাবিটা নিয়ে আসলাম। আর দোতলার ঘরে অনেকটাই কাজ হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও অল করে দিও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলো ছাদে থেকে নিচে যাই, কারণ ছাদে থাকতে বেশ ভালোই লাগে, কিন্তু এত নোংরা না ছাদে, ওই জন্য ভালো লাগছে না। আর প্রচণ্ড হাওয়া ছেড়েছে, হাওয়াতেও একদম ভালো লাগছে না। তো চলো দোতলার ঘরে গিয়ে তোমাদের সাথে কিছু শেয়ার করি। দেখেছো এত হাওয়া, দেখেছো প্রচণ্ড হাওয়া ছেড়েছে। তো চলো উপরে নিচে গিয়ে কিছু তোমাদের সাথে শেয়ার করি, হাঁপসে যাই জানো তো। তো চলো নিচে যাই। তো নেমে এলাম। এই ছাদেরও অবস্থা একদম খারাপ, দেখো এই ছাদেও পুরো নোংরা হয়ে ভরে আছে। আর এখানে জলের ট্যাঙ্কিটা ছিল, ওই ট্যাঙ্কিটা উপরের ছাদে উঠানো হয়ে গেছে, একদম সিঁড়ির ছাদে উঠানো হয়ে গেছে। তো চলো আস্তে আস্তে নামি। ঠান্ডা খুব একটা নেই, কিন্তু হালকা ঠান্ডা এখনো আছেই। আর এখানে দেখো কাপড়গুলো মেলে রেখে গিয়েছি, তো সারা রাত্রে শুকিয়ে যাবে, আবার পরের দিন উঠিয়ে নিয়ে যাব। আর এখানে দেখো একদম বালি টালি ইট টিট এখানে রাখা হয়েছে, সব ছাদেই নোংরা হয়ে আছে। এখন যতদিন এই ঘরগুলো না হবে ততদিন এরকম নোংরাই থাকবে। তো চলো নিচে গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমাদের দোতলার ঘরের দরজাটা লাগানো হয়ে গেছে। আর দরজাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো দরজাটা কেমন হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। এটা কাঠের দরজা। আর এখানে একটা লাইট লাগানো হয়েছে, এই দেখো লাইট লাগানো হয়েছে। তো চলো দরজাটা কেমন হয়েছে জানিও। আর চলো লকও লাগানো হয়ে গেছে, তালাটা খুলি।
অন্ধকার অন্ধকার না, কিন্তু এখানে কিন্তু লাইটের কাজগুলোও হয়ে গেছে। এই দেখো ফল সিলিংয়ে পুরো লাইটের কাজ হয়ে গেছে, দেখেছো কত লাইট লাগানো হয়ে গেছে। তো উপরে কিন্তু কালার করা হয়ে গেছে, এখনো ওয়ালগুলো কালার করা হয়নি। আর নিচে তো প্রচণ্ড নোংরা হয়ে আছে, তো এগুলো পরিষ্কার করতে হবে আস্তে আস্তে। আর এই যে আমার ঠাকুর ঘর, তো এগুলো এখনো কালার করা বাকি আছে, কাঁচ লাগানো হয়ে গেছে, গ্রিল লাগানো হয়ে গেছে। আর এই যে তো এগুলো পরিষ্কার করতে হবে। আর এটা হচ্ছে আমাদের রুম। তো দেখো লাইটটা জ্বালিয়ে দিই, এই দেখো উপরটা থেকে কতটা সুন্দর লাগছে না দেখতে। তো চলো আর লাইট লাগিয়ে দিই। এই যে একবারে আলোয় আলো হয়ে গেল, এখনো কালার বাকি আছে। আর এই যেখানে কাঁচ লাগানো হয়ে গেছে, এটাতেও কাঁচ লাগানো হয়ে গেছে। আর এখানেও তোমার বেলকনির এই দরজাটা লাগানো হয়ে গেছে। আর আমাদের এই যে মেন ঘরের দরজাগুলো কিন্তু এখনো লাগানো হয়নি। এই ঘরের দরজা লাগানো হয়নি, এই ঘরের দরজা লাগানো হয়নি, এইদিকে তোমার বাথরুমের দরজা লাগানো হয়নি। আর হ্যাঁ, এই যে দাঁড়াও, এখানেও লাইট লাগানো হয়েছে। এই যে তোমার শাওয়ারের ওগুলো লাগানো হয়ে গেছে। কালকে কিছু কিছু কল মিস্ত্রি কাজ করেছে, কিন্তু অনেক জিনিস এখনো আনা হয়নি, সেই জন্য কাজটা বন্ধ আছে। দেখেছো কলের জিনিসগুলো হালকা পাতলা লাগিয়েছি। আর এই বাথরুমে তোমার বাংলা পটি লাগানো হয়েছে। তো দাঁড়াও লাইটটা বন্ধ করে দিই। আর এখানে এখনো কিছু করা হয়নি। ও তো চলো একটু বেলকনিটা দেখিয়ে দিই তোমাদেরকে। লক করা আছে। এই যে পুরা নোংরা হয়ে আছে। ওখানে একটা কল লাগানো হয়েছে, এই দেখো এখানে একটা কল লাগানো হয়েছে। এখানে স্টিলের তোমার রেলিংটা দেওয়া হয়েছে, এখানে তোমার কাঁচ লাগানো হবে, তো এখনো হয়নি। পুরো নোংরা, এগুলো নোংরাকে পরিষ্কার করতে হবে। তো চলো দরজাটা আটকিয়ে দিই, দরজাটা যদি না আটকিয়ে দিই না, আর এই দেখো সব লাইটটা জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেই জন্য কালারটা ভালো লাগছে ঘরে। তো চলো এবার ওই দিকটা দেখাই, যে রঙের বালতি দেখো রং করা হচ্ছিল যেহেতু, এই দিকটা অন্ধকার, তো চলো লাইট দিই। এই দেখো এখানে কলিং বেলটা এখানে লাগানো হয়েছে। আর কলিং বেলের আওয়াজটা শুনবে কেমন আওয়াজ, দাঁড়াও।
শুনলে আওয়াজটা, পাখির ডাক। আর এখানেও একদম নোংরা হয়ে আছে সব, কাজ হচ্ছে যেহেতু। দাঁড়াও লাইট জ্বালিয়ে দিই। এই দেখো কেমন লাগছে দেখতে, দেখো খুব সুন্দর লাগছে না? তো এখনো কিন্তু কালারটা এখনো হয়নি। আর এদিকে কিচেনটাতে চলো, এই দেখো কিচেনেরও লাইট লাগানো হয়ে গেছে। আর কিচেনের দেখো কলটাও লাগানো হয়ে গেছে। এদিকে যে বেসিং টেসিং মোটামুটি কমপ্লিট আছে কিচেন, এখন নিচের ওগুলো লাগাবে। আর কিচেনেরও ধরো কাজ বাকি আছে, তো এখানে একটা বেসিং বসাতে হবে, তো কিছু এখনো হয়নি। আর এই দেখো বাথরুমটাতে দেখো, বাথরুমের এখানকার শাওয়ারটা লাগানো হয়ে গেছে। আর এখানে দেখো কলের কিছু কিছু জিনিস লাগানো হয়ে গেছে। আর এখানে কোমর বসবে, কোমরটা এখানে বসানো হবে। আর এখানেই দেখো কলের কিছু কিছু জিনিস লাগানো হয়ে গেছে, দেখো দেখেছো, অনেক জিনিস এখনো বাকি আছে, কোমরটা এখানে লাগাবে। পুরো নোংরা হয়ে আছে। আর এই যে এখানে এটা হচ্ছে ছেলের ঘর, এই দেখো কোথায় গেল, এই দেখো পুরো লাইট লাইট মোটামুটি হয়ে গেছে কমপ্লিট, দেখেছো? তো কেমন লাগলো তোমাদের একটু ছোট্ট করে শেয়ার করলাম তোমাদের সাথে, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বন্ধুরা পুরো বাড়িটার তো অবস্থা তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে কিন্তু টাইলস টাইলস আমার সব কমপ্লিট লাগানো, এই যে পুরো নোংরা হয়ে আছে তো সেই জন্য অতটা বোঝা যাচ্ছে না। আর দেখো ঘরের মধ্যে এত আলো, সেই জন্য পুরো পরিষ্কার পরিষ্কার লাগছে দেখতে। তো এখনও ঘরের কাজ অনেক বাকি আছে, অনেক বাকি আছে, তো কমপ্লিট হতে কিন্তু এখনও অনেক টাইম লাগবে। তো কবে রংটা, পুরোপুরি রংটা এখনো হয়নি, তো রংটা করবে, এখনো রংটা করা বাকি আছে। রান্নাঘরের বাথরুমের লাইট, বাথরুমেও কিছু কাজ এখনো বাকি আছে, তো জিনিসগুলো আনা হয়নি সেই জন্য হচ্ছে না। আর এখানেও কিচেন, এখানে চিমনিটা লাগাতে হবে, তো অনেকটা কাজ এখনো বাকি আছে। তো কবে কমপ্লিট হবে জানি না। ইচ্ছে ছিল এই মাসেই ঢোকার, মাঘ মাসে ঢোকার ইচ্ছে ছিল, কিন্তু মানে হলো না, একটা কারণবশত আর হলো না। তো এখন দেখি ফাল্গুন মাসের শেষের দিকে ঢোকার ইচ্ছা আছে ঘরে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও অল করে দিও নিত্য নতুন ভিডিও দেখার জন্য বন্ধুরা। তো চলো আজকের ব্লগটা একদমই ছোট। আর ওইদিকে মাম্মাম পড়ছে নিচের ঘরে, তো এটা কমপ্লিট হয়ে গেলে আমরা উপরের ঘরে চলে আসবো। তো এখনও বললাম তো মানে কমপ্লিট মনে হয় কি হয়ে যায়, হয়ে গেছে হয়ে গেছে এরকমই মনে হয়, কিন্তু আদৌ কিন্তু কমপ্লিট হয় না। মানে এই জিনিস বাকি হয়ে আছে, এই জিনিস বাকি আছে, এই করতে করতে টাইম লেগে যাচ্ছে। তো যখন আমরা ঢুকবো তখন তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, তোমরা কিন্তু সবাই পাশে থেকো আর কেউ কিন্তু আমাকে ভুলে যেও না। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা বন্ধুরা। তো চলো লাইটগুলো বন্ধ করে দিই, অন্ধকার।